কেউ বলে চায়ের দেশ, কেউ বলে লন্ডনীদের শহর, কেউ বলে হজরত শাহজালাল আর শাহপরানের পূণ্যভূমি। সারা দেশ যেখানে গরমে পুড়ছে, সেখানে বেশ শান্তিতে আছে সিলেটবাসী। দেশের সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেললেও সিলেটে তা ত্রিশ ডিগ্রির কিছু বেশি। তাই একটি মিমস চলছে, ভিসা ছাড়া বাংলাদেশের লন্ডনে চলে আসার সুযোগ দিচ্ছে সিলেট। এই শহরকে বলে লন্ডনীদের শহর। ব্রিটিশ আমল থেকেই সিলেটবাসীর লন্ডন যাত্রাই এর কারণ। সিলেটের মজা করে একটা কথা আছে, এত দূর ঢাকা যাওয়ার দরকার কি, লন্ডন যাও গিয়া। বাংলাদেশের যেসব অঞ্চলের মানুষদের আলাদা লিখিত ভাষা আছে তার একটি সিলেট। ভাষার নাম নাগরী। লোকে বলে অনেক মায়া সেই উচ্চারণে আপন আপন লাগে। প্রাচীন আমল থেকেই সমৃদ্ধ জনপদ। তবে আজকের যে সিলেট শহর সেটি খুব বেশি সময়ের পুরনো নয়। আঠেরোশো সাতানব্বই সালের বারোই জুনের প্রলয়ঙ্করী ভূমিকম্পে ধ্বংস হয়ে যায় পুরনো শহর। এরপর গড়ে ওঠে ইউরোপীয় ধাঁচের শহর। আঠেরোশো নব্বইয়ের দশকে তৈরি হয় নতুন রাস্তাঘাট। উনিশশো বারো থেকে পনেরো সালে আসাম বেঙ্গল রেলওয়ের একটি শাখা যুক্ত করে সিলেটকে। চা শিল্পের কারণে বিশ শতকের প্রথম দিকে সিলেটের গুরুত্ব বাড়তে থাকে। উনিশশো পঞ্চাশ ও উনিশশো ষাটের দশকে প্রবাসীদের কারণে বাড়তে থাকে নগরায়ন। প্রাকৃতিক গ্যাস, তেল, চুনাপাথর, কঠিন শিলা, বালু সহ অন্যান্য প্রাকৃতিক সম্পদে অনন্য একটি জেলা সিলেট। এখানকার মাটি চা চাষের জন্য বিশেষ উপযোগী এবং এর অপার সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করে। সিলেটে আছে অভিজাত বিভিন্ন রিসোর্ট ও পর্যটন স্পট। হাওর বিল, ছোট বড় টিলা, অরণ্য আর জলাবনও হাতছানি দিয়ে ডাকে মানুষকে। একদিক দিয়েই কিছুটা পিছিয়ে আছে সিলেট, সেটি হলো শিক্ষার হার। লন্ডন যাত্রায় যত আগ্রহ, স্কুলে ততটা নয়। এটা হয়ে গেছে সিলেটের রীতি। তবে ইদানিং আগ্রহ বেড়েছে শিক্ষায়ও। জেলা হিসেবে সিলেটের শুরু British East India Company Bangla, Bihar, উড়িষ্যার হর্তাকর্তা বনে যাওয়ার পর সতেরোশো বাহাত্তর সালের সতেরোই মার্চ। এর পরের একশো দুই বছর জেলাটি ছিল ঢাকা বিভাগের অংশ। তবে আঠেরোশো চুরাশি সালে আসাম নামে প্রদেশ হলে এর অংশ হয় সিলেট। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগ হয়ে ভারত ও পাকিস্তানে পড়ে। সে সময় সিলেট কোন দেশে পড়বে সেই সিদ্ধান্ত হয় গণভোটে। জনতা রায় দেয় তারা পাকিস্তানের সাথে থাকতে চায়। সিলেটের একাংশ করিমগঞ্জ আবার পড়েছে ভারতে। যদিও প্রথমে কিছুদিন সেখানেও উড়ত পাকিস্তানের পতাকা, পরে অদল বদল হয় এলাকাটি। বাংলাদেশ হওয়ার তেরো বছর পর উনিশশো চুরাশি সালে বৃহত্তর সিলেট ভেঙে জন্ম হয় হবিগঞ্জ, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার। উনিশশো পঁচানব্বই সালের পয়লা অগস্ট বৃহত্তর সেই চার জেলা মিলে হয় সিলেট বিভাগ। আয়তনে সিলেট বেশ বড়, তিন হাজার চারশো বাহান্ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এটি। উপজেলার সংখ্যা তেরোটি, পৌরসভা চারটি, ইউনিয়ন সংখ্যা একশো ছয়টি, জনসংখ্যা সাড়ে আটত্রিশ লাখের মতো। ভূমিকম্পে শহর ধ্বংস হলেও এখনও প্রাচীন নিদর্শনাদি ও প্রত্ন সম্পদের নেই অভাব। জৈন্তাপুরের প্রসত্নর স্মৃতি, গড়দুয়ার ঢিবি, গাইবি মসজিদ, হজরত শাহজালাল ও শাহপরানের দরগা, আখালিয়ার মুঘল মসজিদ, ঢাকা দক্ষিণ মন্দির, তিন মন্দির সাক্ষ্য দেয় সমৃদ্ধ ইতিহাসের। এলাকার নাম সিলেট হলো কি করে সেটা নিয়ে আছে নানা মত। কেউ বলেন পাথরের প্রাচুর্যের কারণে এই নাম, শিল বা পাথর আর উপসর্গ হেট মানে হাট বা বাজার। কেউ বলেন শব্দ দুটি মিলে সিলেট নামের উৎপত্তি। কেউ বলেন প্রাচীন গৌড়ের রাজা গুহকের মেয়ের নাম শিলাদেবীর নামে ছিল বিরাট হাট, নাম রাখা হয় শিলাহাট, কালক্রমে হয় সিলেট।
হিন্দু পুরাণ বলছে বিষ্ণু চক্রে খণ্ডিত সতীর শবদেহের একান্ন খণ্ডের দুটি পড়ে সিলেটে। সতীর অপর নাম শ্রী, তার সঙ্গে হড্ড বা হাড় জুড়ে হয় শ্রীহট্ট, সেখান থেকেই সিলেট। শ্রী মানে প্রাচুর্য বা সৌন্দর্য, হস্ত অর্থ হাত। যেখানে শ্রীয়ের হস্ত পাওয়া গিয়েছিল সেই জায়গার নাম শ্রীহস্ত, তা থেকে কালের বিবর্তনে হয় শ্রীহট্ট বা সিলেট। কেউ বলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সিলহরজা আদেশ থেকে সিলেট নামের উৎপত্তি। সিলেটে আসার পর পথে অনেক বড় বড় পাথর পড়ায় এমন আদেশ করেন তিনি। পাথরখণ্ড সরে গেলে সিলহট নামটির জন্ম। প্রাচীন যুগে শ্রীহট্ট নামে ছিল রাজ্য। কিছুকালের জন্য এর পরিচিতি ছিল হরিকেল নামে। সপ্তম শতকে চীনা পরিব্রাজক হিউয়েন সাং এলাকাটিকে শিলিচট্রল লিখেছেন। দশম শতকে এই জেলা জয় করে মহারাজা শ্রীচন্দ্র। তার অধীনে শ্রীহট্ট মণ্ডল নামে গড়ে ওঠে প্রশাসনিক বিভাগ। তেরোশো তিন সালে গৌড় গোবিন্দকে হারিয়ে সিলেট জয় করেন হজরত শাহজালাল। সিলেট আসে সুলতানদের অধীনে, তখন এলাকার নাম ছিল জালালাবাদ। ইংরেজ আমলে কাগজপত্রে সিলহেট নামটির ব্যবহার ছিল। ঘুরে বেড়ানোর জন্য সিলেটে নেই জায়গার অভাব। জাফলংয়ের ঝর্ণা, পশ্চিম জাফলংয়ে পান্থুমাই জলপ্রপাত, ফেঞ্চুগঞ্জ সার কারখানা, পাথরকোয়ারি, বিছানাকান্দি ও ভোলাগঞ্জ, মালনীছড়া চা বাগান, লাক্কাতুরা চা বাগান, জলাবন, রাতারগুল, লালাখাল টিলা ও চা বাগান, হজরত শাহপরান ও শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার, হাকালুকি হাওর দেখে কেটে যাবে সময়। সবুজ জলমগ্ন এই ভূমি কিন্তু জন্ম দিয়েছে বহু বীরের। মুঘলদের সঙ্গে যুদ্ধ, নানকার বিদ্রোহ, ভাষা আন্দোলন, সর্বোপরি মুক্তিযুদ্ধে সিলেটবাসীর আছে অনন্য ভূমিকা। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি আতাউল গনি ওসমানী ও মুক্তিবাহিনীর second in command major general M A Rab এই মাটিরই সন্তান। বর্তমান স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন, সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত, সাবেক তথ্য, শ্রম ও জনশক্তি এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সিরাজুল হোসেন খান, সাবেক স্পিকার হুমায়ুন রশিদকেও এই জেলার তারকা বলা চলে। বিএনপির সর্বশেষ আমলের অর্থমন্ত্রী এম সাইফুর রহমান মৌলভীবাজারের বাসিন্দা হলেও তিনি নির্বাচন করতেন সিলেট সদর আসন থেকেও। সাবেক বিচারপতি সৈয়দ এ বি মাহমুদ হোসেন ও সৈয়দ মোদাসের হোসেনও সিলেটের মানুষ।